তবে মাঝে মাঝে মনে হচ্ছে একবার দাঁড়িয়ে যাই। কেন না হয় হাড়োয়ায় আইলাম মোহাম্মদ সাল্লামের মিটিংয়ে একটা লোক, মধ্যবয়স্ক লোক না সাইকেলে করে যাচ্ছিল পতাকা এলে আহলে সুন্নতের ব্যানারলে, তাকে মেরে জামা কাপড় ছেঁড়ার কি দরকার ছিল? এই দল করার পিছনে অনেক ইতিহাস আছে। আমার বাড়িতে পুলিশ পাঠিয়েছিল, তখন ভাবলাম আরে প্রশাসন পাওয়ার দরকার তো, তাই তো আমি রাজনীতি করতে শুরু করলাম। মানুষকে বাঁচাতে গেলে প্রশাসন পাওয়ার দরকার, আর প্রশাসন পাওয়ার তখন সম্ভব যখন রাজ পাওয়ার হাতে আসবে। তাই আমি ডাইরেক্ট পারিনি, কেন আমি অন্য জগতে চলে গেছি। নওশাদকে বললাম তুই কর, তুই তো না এখন পড়াশোনা খেলাধুলার মধ্যে আছিস, তুই যা দেশ ও মানুষের সেবা কর। তো সরকার চলছে নাগপুরের ইশারায়, আরএসএস এর ইশারায়, আরএসএস এর ইশারায় চলছে। দুটো সরকারেরই লক্ষ্য একটাই, ইসলাম মুক্ত ভারত চাই, ইসলাম মুক্ত ভারত চাই। ওরা প্রকাশ্য করছে কেন আর এ প্রকাশ্য যাচ্ছে না কেন? এ প্রকাশ্য যাচ্ছে না এই কারণে পশ্চিমবাংলায় 35%-এর ওপরে মুসলিম ভোট আছে। এই মুসলিম ভোট যদি সুইং করে আবার অন্য কোনো একটা গ্রুপের দিকে ঢুকে যায়, তাহলে দিদিও শেষ, মোদিও শেষ পশ্চিমবাংলায়। তাহলে পশ্চিমবাংলায় মোদি আসতে পারছে না। পশ্চিমবাংলার লোক, অমুসলিম ভাইরা মোদিকে চায় না, তারা কখনো দাঙ্গার পক্ষে, হিংসার পক্ষে নয় অমুসলিমরা। তাই আরএসএস বড় প্ল্যান করে এই রাজ্যে মমতাকে দিয়ে অন্য রাজ্যে মোদি একে দিয়ে সেটা করছে, ও প্রকাশ্য করছে, একে গোপনে গোপনে করছে। মাদ্রাসাকেও বুলডোজার ভাঙছে, এ শিক্ষক বন্ধ করে মাদ্রাসাকে শেষ করছে। এবং এও প্রকাশ্য কি বলে দুর্গাপুরে বুলডোজার মাদ্রাসা ভাঙলো। তাই মোদি যখন আইন তৈরি করে এনআরসি, এ কি বলে ওয়াকাফ নিয়ে, তখন এই রাজ্যে আন্দোলন করলে বলে বিরোধী করা যাবে। তার মানে কি, ওয়াকাফটা শেষ হোক এও চায়। পাশাপাশি এ রাজ্যে 75,000 বিঘে জমি, যে জমি বিজেপি সরকার, টিএমসি সরকারের নেতা মন্ত্রী বিভিন্ন লোকেরা দখল করে রেখেছে। হাতটাকে এটা আপনারাও শুনুন, এই রাজ্যে ওয়াকাফের জায়গার উপরে বিজেপি পার্টি অফিস করছে, মমতা পুলিশ থেকে বাধা দেয়নি। তাই এই রাজ্য আইলাম মোহাম্মদ সাল্লামের হয়ে প্রোগ্রাম করা বা ইসলামের পক্ষে প্রোগ্রাম করা, এটাও এ রাজ্য সরকার তার প্রশাসনকে ডাইরেক্ট হুলিয়ে না দিলেও তার গুন্ডা বাহিনী, সুরাতে সকলে মুসলমান, বাহ্যিক দেখতে মুসলমান, ভেতরে মুনাফেক, তাদেরকে লাগাচ্ছে যাতে করে মনে হয় এটা মুসলমান মুসলমানের ব্যাপার রে ভাই। কিন্তু এটাই হচ্ছে ভয়ঙ্কর খেল। অন্য রাজ্যে পুলিশ ডিস্টার্ব করছে, তার মানে ডাইরেক্ট সরকারের উপর আঘাত দিচ্ছে। অন্য রাজ্যে অমুসলিমরা তারা মব লিঞ্চিং করে মুসলমানদের মারছে, ডাইরেক্ট এখানে বলা যাচ্ছে যে প্রশাসন ব্যর্থ, অমুসলিমরা মুসলমানকে মারছে। এই রাজ্য সরকার কত পলিসি করে, কত ভয়ানক পলিসি দেখুন, মুসলিম মুনাফেকদের ঘরে দিয়ে নবী প্রেমিক, ইসলাম প্রেমিক মুসলমানদেরকে মেরে ইসলামকে মিটাবার প্ল্যান করছে, মসজিদ মাদ্রাসা প্ল্যান করছে। এটা কত ভয়ানক।
এবারে এই কথাটা আমার কমের মানুষ অনেকে বুঝছে, কিন্তু কিছু কিছু জায়গায় বোঝার পরও উপায় থাকছে না। কেন সেই এলাকায় কিছু ওই নামধারী মুসলিম গুন্ডা আছে, সন্ত্রাস আছে, জালিম আছে, তাদেরকে শাসক এখন অর্থ দিয়ে, টাকা দিয়ে, পুলিশ দিয়ে সব শেল্টার দিচ্ছে। শুধুমাত্র ইসলামকে মুছো, মুসলমানদেরকে কমজোর করো। যেদিন ইসলাম ও মুসলমানের এদের লক্ষ্য যেটা পারবে না, এটা কোনোদিন, এটা আমি বলতে পারি পারবে না। এদের লক্ষ্য কি, যখন পৌঁছে যাবো মীর জাফরের মতো ওই কোনোকে মেরে দেবো। এই যেমন শাহজাহানকে কে শেষ করলো? রাজ্য সরকারই তো শেষ করলো, রাজ্য সরকারই তো শেষ করলো। ঠিক তেমন এইভাবে যখন তার দ্বারাই কাজ মিটে যাবে, ওই এলাকা এখন ছেড়ে দেওয়ার দরকার হয়েছে, তাই শাহজাহানকে তুলে দেওয়া। এসব একটা পরিকল্পনা চলছে। আমার কম আর পিছিয়ে পড়া গরিব মানুষ বিভিন্ন ধর্মের, তাদেরকে বলবো আসুন, সংবিধানকে মান্যতা দেন। প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না, তবে মাঝে মাঝে মনে হচ্ছে একবার দাঁড়িয়ে যাই। কথা বুঝে মাঝে মাঝে মনেও হচ্ছে, কেন অনেকে বলছে যে আপনি আমাদের কথা একটু ভাবুন। অনেকে এসে, তাদের নাম বলবো না, অনেকে এসে আমরা খুব কষ্টের মধ্যে আছি, দেখুন ভাবুন। কিন্তু আবার ভাবছি একটা ভাই আছে, সে খুব সুন্দরভাবে কাজ করছে, আরো অনেক কাজ আছে, সেগুলো আমাকে দেখতে হয় তো, তাই সেই হিসাবে আমার সাপোর্ট দেওয়াটা ওর সাথে আছে এতটুকুই। বাকি পরিস্থিতি কি আগে নিয়ে যায় সেটা পরের বিষয়। দেখুন 2021-এই মানুষ বুঝেছে, সক্ষম হয়েছে, কিন্তু চুরি হয়ে গেলে কি করা যেতে পারে? তবে মানুষকে লড়াই করতে হবে দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, বিশেষ করে জাতির জন্য লড়াই করতে হবে, সংবিধানের জন্য। চুরি হবে, রুখবে, পড়বে, গড়বে। কেন আমার দেশ স্বাধীন এমনি এমনি হয়নি। 200 বছর গোলামি করে ছিল, সেই দেশকে স্বাধীন করতে অনেক বছর সময় লেগেছে। সেই জায়গায় লড়াই হবে। মানুষ বুঝেছে একটা।